আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার নানু বাড়ি, এই আবহাওয়াটা দেখে বুঝতেই পারছেন যে আমি কোথায়। সো আমি এখানে নানু বাড়ি চলে এসেছি। আজকে শীতে আমি বলতে গেলে মাসের শেষে নানু বাড়ি এসেছি, যখন স্কুল খুলবে আর কি। তো এখানে হচ্ছে আজকে অনেক কুয়াশা। দেখুন আমার আম্মু বড়ি দিয়েছে, আর আমার আম্মু তখন অনেক টেনশনে পড়ে গিয়েছে যে এই বড়ি কি আদৌ শুকাবে, যা কুয়াশা। আর ওই পাশে আরও বড়ি দিয়ে আছে আমাদের। তো আজকে আমরা নানু বাড়ি এসেছি। তো নানু বাড়ি আজকে আমরা পিঠে খাবো, অনেক কিছু করবো, আমরা পিকনিক করবো, আপনাদের সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। সো এই দেখেন আবহাওয়ার আশেপাশের একদমই কুয়াশায় ঢাকা। ওই সাইডে একটা ব্রিজ আছে, বুঝছেন? ওই ব্রিজ দিয়ে সবাই যাওয়া আসা করে, বড় বড় গাড়ি মাড়ি। কিন্তু দেখছেন একদম আবহাওয়া মানে কুয়াশা সব ঢেকে গেছে। আর এখানে নদী, কিচ্ছু দেখা যাচ্ছে না, সব কুয়াশায় ঢাকা। বাপরে বাবা। তো হচ্ছে আজকে আমি নানু বাড়ির ব্লগ স্টার্ট করছি। নানু বাড়ি বলে না মানুষ পিঠের হাঁড়ি, তো আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো আর অনেক মজা করবো আপনাদের সাথে, অনেক কিছু শেয়ার করবো। সো আপনারা ফুল ভিডিও দেখুন, ওকে? বাবা কি শীত। গাইস, এখানে হচ্ছে আমি এই সাইডে চলে এসেছি। এখানে আমাদের গাছ লাগানো আছে টুকটাক। আর হচ্ছে এই সাইডে একটু আবহাওয়াটা একটু পরিষ্কার। দেখুন আমার মামাতো বোন কী সব বানিয়ে দিয়েছে। তো এই সাইড একটু আবহাওয়াটা পরিষ্কার। ও আমার ভয় করছে ফোন বাইরে তো যদি একবার পড়ে আমি শেষ। সবাই এই সাইডে বসে আছে, আমার আম্মু সবাই বসে আছে। এখানে হচ্ছে কারেন্ট নাই, আর দেখুন জানি না বাঁচবে কিনা মাছ, 7-8 ঘন্টা কারেন্ট থাকছে না, বেঁচে যাবে। আর এই দেখেন পুটকু আমাদের বুড়ো। তো এখানে আমরা হচ্ছে এখন মাছের খাবার দেবো। দে লাইট জ্বলে সুন্দর সুন্দর, আপনাদের কারেন্ট আসলে আমি দেখাবো না।
আমি তো দেখি,
তুমি দেখো।
আর আমার ছবি তুলো দরকার আমি তো বলে দেখি,
কেন? দেখো দে।
অর্ধেক তো পড়ে।
এখানে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। দেখুন এখানে পাশের বাড়ি ফুল।
মুরগি
মুরগি না মাছ। মুরগি?
হ্যাঁ।
এটা মাছ।
না মুরগি।
মাছ
না মুরগি।
গাইস এখানে হচ্ছে আমরা ছাদে চলে এসেছি। কালকে এখানে বড়ি দেওয়া হয়েছিল। দেখুন ব্রিজটা এখন হালকা হালকা দেখা যাচ্ছে, চারিপাশের কুয়াশা হালকা হালকা কমছে। আজকে আমাদের পিঠে বানানো হবে এই জায়গায়। এখানে আমার নানু আর এই পাশে আমার আম্মু। বাবা কি শীত, আমাদের বাসায় অত শীত নাই, নানু বাসায় অনেক শীত।
এখানে হচ্ছে আমাদের পিঠে বানানোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সো এখানে আম্মু জাল দিচ্ছে। আজকে কি পিঠে হবে আম্মু?
চিতই পিঠে।
চিতই পিঠা। আজকে চিতই পিঠা হবে আমাদের এখানে। রোদে বসে আছে আমার আম্মু, তরকারি কাটছে, আমার মামিমা দিকে গোশ কাটছে, আর এই যে বুড়ো। গাইস, আমি ছাদে চলে এসেছি আর ওখানে পিঠে বানানো হচ্ছে।
আমি এখানে দাঁড়ানোর জন্য পিঠা আনছি।
তাই হয়েছে পিঠা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো দিচ্ছি মতোই তো হয়ে গেল।
এই আমি দেব।
আচ্ছা, ও নিয়ে যাবে, তোমরা এখন বসে থাকো, ও নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা গেলাম।
হ্যাঁ, তোমার কাছে দোকান
দাও তাড়াতাড়ি।
নিয়ে আসো।
না।
খুব বড় খুব বড় দিচ্ছি।
মনে হয় বাসায় গেল মনে হয়। এখানে দেবো।
একটু নাড়েন নানু।
নাড়বো।
হুম। আমার আপু আসছিল, মানে আমার খালাতো বোন, তো আমাদের জন্য সকল জিনিস খাবার এনেছিল। সেখানে হচ্ছে গোশ রান্না, আর এখানে এই সাইড হচ্ছে দুধ জাল দেয়া।
এটা পিঠা হবে, পিঠা পিঠা, দুধের চিতই পিঠা।
পিঠা হবে, পিঠা। হুম। এখানে দুধের চিতায় পিঠা হবে না কি, যাই হোক এখানে তরকারি।
এ কিরাম কিরা করে কিমি যাই ধর।
হ্যাঁ, সারাদিন কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে কেবল 5-7 ঘন্টা মতো কারেন্ট ছিল না আজকে। চলুন আমি আপনাদের দেখাই ফিশ ট্যাঙ্কটা। দাঁড়ান এক মিনিট। উই বাবা, হচ্ছে আমাদের পিঠা তৈরি। দেখুন পিঠা এত ভালো হয়েছে যে সব রস চুষে নিয়েছে একেবারে। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো একটু পরে খেয়ে। টেস্টি টেস্টি পিঠা এক হাঁড়ি। আর দেখুন সন্ধে হয়ে গেছে। এখান থেকে বাইরে আবহাওয়াটা ভালো লাগে দেখতে। গাইস, এখন হচ্ছে আমি এই পিঠাটি খেয়ে দেখবো। আসলে এই পিঠাটি খেতে অনেকই সফট এবং অনেক নরম। সো মানে হচ্ছে পানি ওর ভিতরে রস ভালো করে ঢুকে গিয়েছে, পিঠাটা শুনে ফুলে গিয়েছে পিঠা, এবং ওটি খেতে অনেকই টেস্টি। সো আপনারাও বাসায় বানান এবং শীতের পিঠা এনজয় করুন।
তো হচ্ছে আমরা এখন রাতে চুলায় বিরিয়ানি রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে হচ্ছে পানি বা কিনে গরম করতে দিচ্ছি। আর দেখুন বাইরের আকাশটা নীল, কালো দেখা যাচ্ছে না। তো আমি আপনাদের ছাদে যেয়ে দেখাই, চলুন। ছাদেও অন্ধকার, আমি এখানে একা নেই গাইস, নাহলে আমি একা কখনো একা যেতে পারতাম না ভয়তেই। ওই যে চাঁদ মামা, হ্যালো চাঁদ মামা, how are you? তো এখানে হচ্ছে আমার মামিমা, আমার আম্মু হচ্ছে রান্না করার প্রস্তুতি করছে। তো গাইস এখানে আমাদের বিরিয়ানি রান্না একদম কমপ্লিট, টেস্টি টেস্টি বিরিয়ানি। আর এই ধোয়ার থালের ছাতা কিছু দেখাই যায় না।
বাবা, ধোয়া ছাড়া দেখা যাচ্ছে না।
সো আমাদের বিরিয়ানি is complete. তো গাইস এখানে হচ্ছে আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। আমার মনে থাকে না ভিডিও করতে, এটা আমার মূল দোষ। সো বিরিয়ানি খেতে খেতে মানে খেতে খেতে আমার তখন মনে পড়লো যে আমার একটা ভিডিও নিতে হবে, ক্লিপ নিতে হবে, বাট মনে থাকে না। সো ওই সাইডে আমার আম্মুরা খাচ্ছে, এই সাইডে আমি, আমার বোন আর আমি বিরিয়ানি মজা করে খাচ্ছি। গাইস এখানে বাসার নিচেও সকলে পিকনিক করছে। সো আজকের মতো যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And thanks for watching, love you guys.